হিজাজি মাহের চোট পেয়ে সিজন থেকে ছিটকে যাওয়ার পর eastbengal ডিফেন্সে বিদেশি ডিফেন্ডার বলতে এখন মাত্র হেক্টর ইউস্টে। eastbengal এ যে নতুন ফরেন সেন্টার ব্যাক রিক্রুট হতে পারে এই বিষয়ে একটা কানা ঘোষা ইঙ্গিত শোনা যাচ্ছে। আমরা প্লেয়ারটি নিয়ে সমস্ত ডিটেলস আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন eastbengal এর সমস্ত ট্রান্সফার আপডেটস পেতে। তো প্লেয়ারটি এখন জর্ডানের টপ টায়ার লিগের দল আল হোসেন এসসিতে খেলছে। সেন্টার ব্যাকের পাশাপাশি সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনেও খেলতে পারেন। যেহেতু eastbengal এর 5ই মার্চ ও 12ই মার্চ এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনালের ম্যাচ আছে, তো তারা চাইছিল দলে একজন এএফসির মঞ্চে খেলা কোনো এক্সপিরিয়েন্সড প্লেয়ারকে নিতে। তো এই প্লেয়ারটি এই বছরই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 খেলেছে তার বর্তমান দলের হয়ে, যেখানে 5টি ম্যাচে একটি অ্যাসিস্টও আছে তার। যেহেতু ACL 2 এর গ্রুপ স্টেজে প্রত্যেকটা দল 6টা করে ম্যাচ খেলে, সুতরাং বলা যেতেই পারে প্লেয়ারটি তার দলের হয়ে প্রায় প্রত্যেকটি ম্যাচই ছিলেন স্টার্টিং ইলেভেনে। তো সেই প্লেয়ারটি আর কেউ নয়, জর্ডানের জাতীয় দলে খেলা প্লেয়ার রাজা এই আয়েদ। প্লেয়ারটির মার্কেট ভ্যালু 2.8 কোটি টাকা। ডিলটি যদিও একদমই ইনিশিয়াল স্টেজে আছে। তো আপনাদের কি মনে হয় এই ডিফেন্ডারকে রিক্রুট করে আইএসএল এর বাকি ম্যাচগুলোতে এবং এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনালে কি আশানুরূপ ফল করতে পারবে eastbengal? সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।